ভাত খাবি তো? হ্যাঁ,
কেউ খাবে না, তুমি খেয়ে নেবা।
এই ওঠো তো।
তুমি খেয়ে নেবা, দিয়ে ওপরে চলে যাবা।
হুম,
তোমার তোমার মতো ফোন নিবা, চলে যাবা।
এ উঠবা, ওঠো নাকি?
না,
নে, তাহলে ভাত চাপাতে বললে
আমি তো বলিনি তোমার ভাত চাপাতে।
ওঠো, ভাত খেতে হবে, ওঠো নে। এই জন্য রাগ ধরে যায় জানো তো।
তুমি তুমি ভাত চাপিয়েছো, তোমাকে তো আমি বারণ করলাম।
তো ভাতগুলো তো হয়ে যাবে সব, সবার তিনজনে তো খেয়ে নেবো।
হ্যাঁ, তা তোমাকে তো আমি বললাম যে ভাত আছে।
হ্যাঁ, তো ভাত যা আছে এখানে, তো এখানে যা তো হয়ে যাবে, তিনজনে তো খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, তা তুমি তো চাপাতে গেলে।
ভাত যা চাপিয়েছি তো মাথা ভেঙে অল্প গরম ভাত কটা ফ্যান দিয়ে খেয়ে নেবো সবাই মিলে, তিনজন মিলে খেলেই তো সব শেষ হয়ে যাবে। আলু ভাত দিয়েছি দুটো ছোটো ছোটো। কটা বাজে এখন? 9টা বাজে, খিদে পাবে, খাবে না নাকি? খাবেন তুই ভাত?
আরে আমায় চাপ দিচ্ছ কেন? মা আগে খায় নাকি দেখো তা।
খাবে না কি করবে, সব খাবে।
আমাদের সমান বল।
খাবে ওর কথাতে
না খাবে না কি করে খাওয়ানো? ভাত খেতে হবে না? ভাত খেতে বটো।
রাগ ধরাবে না কিন্তু আমি বলে দিলাম, আঙুল ভেঙে দেবো তখন দেখবি।
এ রাগ ধরাবো না বলে দিলাম, আঙুল ভেঙে দেবো তখন।
মানে কথার পর কতদিন নাটক হচ্ছে নাকি এগুলা?
কত কতদিন নাটক হয়েছে নাকি এগুলা? হ্যাঁ, খালি
নাটক অন্য জায়গায় করবি, আমার কাছে বাদ দিয়ে। আমার সাথে একদম নাটক করবে না বলে দিলাম।
ও ওরকম করো না, ভালো লাগে না।
ভাল লাগে না। হ্যাঁ, ভালো। শুরুটা কে করেছিল? শুরুটা কে করেছিল?
দেখ শেষ করো, তুমি শেষ করো, আমি শুরু করেছি।
ও, তাহলে তুমি এরকম মানে সবসময় করে যাবা
ছি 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 ছি, কী করে হবে আর হবে না বললাম তো।
কি করে? কোনোদিন তো বলতে দেখলাম না যে হবে না, হবে।
বল, চুপ করো তুমি, এত বলে তোমার হলো না।
কি বলেছি? কি বলেছি?
পাশের আশেপাশের লোক সবাই শুনলো যা বলেছি।
হ্যাঁ, যা বলেছো। আর তুমি তুমি কাজগুলো কি করছো?
চুপ করো, হয়েছে তো, চুপ করো, আর হবে না,
তুমি তো এখন তো বলছো চুপ করো, এইসব নানান রকমের কথা এখন বলছো। যে আবার তো তুমি তো কালকেই করবা, আবার কালকেই করবা।
না হবে না বললাম তো।
আমি যেটা অপছন্দ করি সেটা তুমি করবে কিসের জন্য?
হবে না বললাম তো আর।
তুমি তোমার মতনই থাকো, আমি চলে যাব।
ছি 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 ছি, হবে না বললাম তো।
ও বাপ রে বাপ, মনে হচ্ছে।
না ফ্যানটা জড়াও গা, ফ্যান পড়ে যায় আমার।
করে যাকগো। তোমার খুব মানে তেল হয়েছে,
এ ভালো লাগে বলো?
ভালো লাগে না, তুমি তো করছো। আমি করলাম, আমি কখন করি, আমার কোন কাজটা আমার ভুল হয় তোমাকে বলতে হবে। তুমি সব কিছু চালাবা সংসারে, টাকা পয়সা কোথায় কি দিতে হয় না হয়, আমার হাতে তোমার টাকা পয়সা দেওয়ার দরকার নেই। আর আমি থাকবো না, আমি চলে যাব, চলে যাবো বলেছি, চলেই যাবো।
তো বললাম তো হবে না, আবার তুমি চিল্লাচ্ছ কেন? এ কি গো?
আমি যেটা বলবো সেটা শুনবা না,
না শুনবো না, যেটা বলে সেটা শুনবো না, অন্যটা শুনে নাকি?
তো তোমার মন মতো তো চলছো।
কি মনে চলছে বলছি তার হবে না,
তুমি শুয়ে থাকবা, শুয়ে থাকতে তুমি ফোন নিয়ে চলে যাবা কি করতে? তুমি ফোন নিয়ে তুমি চলে যাবা কি করতে?
হবে না বললাম তো চুপ চুপ থাকবে না, চুপ থাকতে হবে না, চুপ থাকতে হবে না, চুপ থাকতে হবে না, মুখ চেপে ধরবে না,
মানুষের আনন্দ দিন, আনন্দ দিন আসবে আসবে, আর তুমি তুমি অশান্তি করবা নাকি? আর গায়ে হাত দিবা না কিন্তু, আমি বললাম নাটক। নতুন নতুন ভালো ভালো দিন আসবে, আনন্দের সময় আসবে, সেই সব তুমি সেই সময়ে তোমাকে অশান্তি করতে হবে না। একদিন বলেছি, আজকে নতুন একদিন তো বলেছি যে ফোন তুমি ওপরে নিয়ে গিয়ে দেখবে না।
আর হবে না বললাম তো। কত বলো চুপ করতে
চুপ করতে বলছো, আমি কাজগুলো কি করো?
বললাম তো হবে না।
এখন বলছে মানে রাগ রাগ করেছি বলে এখন বলছো তুমি করবো না।
তোমার বলছি দেখো তো, বললাম তো হবে না, লাস্ট বললাম তো।
তুমি জীবনে ভুলতে পারবা? তুমি তুমি জীবনে কোনোদিন ভুলতে পারবা?
হ্যাঁ, তো জীবনে ভুলতে পারবো না, কী হবে ভুলতে পারবো না? বাবা সব নাকি মনে তো ভুল ভুল হয়ে যাবো তো, বলতে আবার করবো তো।
কই ভুলছো কই তুমি? হ্যাঁ, তুমি আমায় বললে আমি আর বিড়ি খাবো না, আমি আর বিড়ি খাবো না। তুমি তো বিড়ি, তুমি তো প্রতিদিন খাচ্ছ বিড়ি।
তো বিড়ি জালে গেলে খাওয়া হয়, নিয়ে চলে আসা হয়,
তুমি জালে যাও তখন খাবার খাচ্ছ না বিড়ি?
খাওয়া হচ্ছে প্রতিদিন।
তাহলে তাহলে
নিয়ে আসবো না, যেদিন জালে সেদিন নিয়ে আসবো।
ওই তো এই কথাটা তো আগেও বলেছো এই কথাটা।
তা তাই হবে, কালকে তাই নিয়ে আসবো না, জালে তখন নিয়ে আসবো।
হুম। আর কত কত অভিনয় করবি, কত অভিনয় করবি আর?
কি করবো তুমি?
তুমি তো বললে খাবো না, তুমি তো বললে খাবো না বিড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, বললাম তো খাবো না।
কি হ্যাঁ, তুমি তো খাওয়া বন্ধ করতে পারবে নাকি তুমি?
তাহলে জালে যাবো তখন খাবো,
ও,
খাবো না তো।
এখন মানে আমি যদি বলি গুয়ে হাত দিতে, ও গুয়ে হাত দেবে। গুয়ে হাত দিতে বললে গুয়ে হাত দেবে। তবে এখন যা বলবো তাই বলবে, না আমি আর করবো না। ও সেটাই দুদিন পর, দুদিন, বেশি বেশি নয়।
আর দুদিন থেকে যায় কি বার বৃহস্পতি, আজ কি বা রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, তুই দেখ না,
দি কি হবে, দি কি হবে দেখে নাটক হচ্ছে নাকি?
দেখ কি নাটক করছি আমি। তুমি ওরম করছো কেন বলো? কত বলে মানুষকে
তুমি তো ভুলতে পারবে না কোনো জিনিস, ওই জন্যই তো আমি তোমায় বলছি কথাটা।
হবে না বলছি তো, হবে না বলে মাথা যন্ত্রণা ধরে গেল।
তাহলে মাথা যন্ত্রণা ধরে গেল, তাহলে করো কিসের জন্য? সুখ শান্তিতে থাকতে পারো না তো। আমাদের তো এখন অশান্তি কিছুই নয়, আমাদের এখন অশান্তি করার সময়, এখন ঘর দুয়ার হচ্ছে, তাহলে আমাদের তখন আনন্দ সময়।
বললাম তো হবে না, বললাম তো হবে না,
তুমি কি করছো?
বললাম তো হবে না। ও একই বলছি তো হবে না, আর বাদ দাও তুমি।
এবার যে রোজ মিটে যাবে আবার তুমি আরম্ভ করে দেবা।
আমি বললাম তো হবে না, বিষাক্ত তো গলায় পা দিয়ে মেরে দিবে এবার, হবে না বললাম তো।
তুমি কি একটা বিষাক্ত? হ্যাঁ, একটা বিষাক্ত তুমি। যে রোজ মিটে যাবে আর হয়ে গেল, যা আবার খেল দেখতে হবে তোমাকে।
তোমাকে বললাম হবে না।
ওই ফোন নিয়ে নিয়ে ওপরে চলে যাবা, যেই ঘুমাবো চলে যাবো, কথা বলবো শুনবো না। হ্যাঁ,
ধর কালকের মধ্যে সব ক্লিয়ার, রং টং করে দিয়ে একদম
হুম, থাকো গা, ঘর ক্লিয়ার থাকো গা।
ভেসে গেলো এদিকে রং রং পরিষ্কার না করে
হুম। কিভাবে রংগুলো
আরে ওগুলো পড়লে লাস্টে তোলা যাবে। আমি এই এখন এখন মারতে হবে, দুবার করে খাটবো কেন আমি?
তোলা যাবে? দেখো গাইয়ে হয়েছে, ওই সান উঠে পড়ছে, সান উঠে পড়ছে।
ওইভাবে হয় না, ওইগুলো জল দিয়ে ভিজিতে হয়, দিয়ে নারকোল কাদা দড়ি দিয়ে রগড়াবো আমি। আমার কাজটা কমপ্লিট করতে দাও।
তুমি ওই রকম বালতি মেশিন সব ফেলেই রেখে দিয়েছো কিসের জন্য ওগুলো?
কে জানে যে তুমি সকালবেলা পরিষ্কার করবা, তুমি জানো করবে কে, কে জানে করবো না তুমি
তবে তো দুদিন করিনি আমি।
করো নি। আজকে তো আমি বালতি পরিষ্কার করে রেখে দিয়েছি, নাবিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি তো। তা কালকে তো আমার মালটা লাগবে, কালকে কোটি মালটা পুরোটা আবার সে রাত 12টা অব্দি শেষ করতে হবে। ঝামেলা মারবো কালকে আমি।
না, তোমাকে মারতে হবে না, থাক, ওই যেরকম সাদা হয়ে আছে থাক, থাক।
না হবে না, পরে মারা যাবে না। ওইটু বস্তাটা এমনি করতে নিয়ে আনবো নাকি?
হুম,
কালকে মেরে ঝামেলা মেরে দেবো, পরশু দিন যা লাগবে সার গোনা ঘষে ফেলে দেবো, ঝামেলা শেষ।
থাক, তোমাকে অত করতে হবে না, যেরকম পড়ে আছে থাক, রং করতে হবে না। তুমি রং যেই আবার লাগবে দিয়ে সব রেখে দিবা, ফেলিয়ে দিয়ে আবার অশান্তি,
আরে ছি ছি, যে রাতে করবো তো আমি, এখন
দিয়ে আবার সে অশান্তি বাঁধিয়ে দিবা।
তো গরমকাল
না না, তুমি আমার সঙ্গে আবার কিছু না কিছু না অশান্তি বাঁধিয়ে দিবা, দিয়ে আবার সে পড়ে থাকবে, দিয়ে আমাকে করতে হবে নাকি?
পড়ে থাকবে কেন, দুদিন তো লাগবে তোমার, একদিন পট্টি মারটা একদিন ঘষতে।
দুদিন লাগুক আর একদিনে লাগুক, তুমি তো অশান্তি পাকাবা।
10 দিন পাবো কেন? কালকে 4টা থেকে লেগে পড়বো একবারে, 4-5টা থেকে লেগে একবার পট্টিটা মেরে শেষ করে দেবো। আর পরশু দিন একবার বাড়ি এসে পুরো মেশিন দিয়ে মেরে ঝামেলা মেরে দেবো, ঘষা কমপ্লিট করে দেবো একবারে। তারপর দিন ফিরাই না, ধুয়ে ধায়ে একবার রাতে ধুয়ে ধায়ে মেশিনে চলে আসবো, রাতে ধুয়ে ধায়ে একবার ঝামেলা মেরে দেবো, সম্পূর্ণ ধুয়ে ফেলবো।
তোমার তো শুধু ধান দা অশান্তি করা, কিছু না কিছু নিয়ে।
ধুয়ে বলতে কি একবার ধোয়া হবে না, যে প্রাইমার করবো একদম কালার করে ঝামেলা শেষ। তারপর দিন ধোবো, একবার ধোবো, ওই ধুলো যেদিন হবে সেদিন একদিন ধোবো, আর প্রাইমার কালার করে একবারে মেরে দেবো, ঝামেলা শেষ। এখন দিন পর থাকবে সব সাদা ক্লিন সাদা হয়ে আর নতুন গিয়ে হালকা কালার করে।
দুদিন হয়ে গেল রং হয়েছে, পট্টি হয়েছে, পট্টির ওইগুলো শুকিয়ে আবার যাচ্ছে তা হয়ে গেছে। তাহলে ওইগুলো মেশিন ফ্যাসিন যেরকম ধুলো সেরকম পড়ে আছে, আবার ঘরগুলো ঘষেছে, ঘরগুলো সব ঘষেছে, বারান্দা ঘষেছে।
ওগুলো না শুনলে ঘর কিন্তু কালকে ঘষেছি, কালকে ঘষেছি।
হ্যাঁ, তাহলে ওইগুলো ঝাড় দিস নি কেন?
ঘর বারান্দা কে ঘষেছে?
ঝাড় দিস নি কেন?
ঘরগুলো ঘষেছি আমি, একবার ধোবো তো না, ও ধুয়ে নিপা চিচি মারবো আমি তো মনে হয় এই সপ্তাহের মধ্যে।
ধুক গা, আমি থাকবো না, তুই যা মন তাই কর গা। তুই কি ধরনের ছেলে?
কালকে পটিটা মেরে দিই, পরশু দিন মেশিন দিয়ে ঘষে নিয়ে একবার ধুয়ে ফেলবো।
হুম,
কালকে মারা হয়ে গেলে তো আমার ঝামেলা শেষ,
আমার মাথা খারাপ করে দিচ্ছে, আমি থাকবো না। আমি আমি
সে বকিয়ে যাবে তো, ওই কালকের দিনটা হলেই হয়ে যাবে।
তুমি তোমার মতো থাকো, আমার মতো থাকতে দেবে না।
এটা দুটো ঘরের এরিয়া, ওই ওপর থেকে নিচে অব্দি মারছি, হিসাব আছে?
আমাকে কি বলছো?
কালকে আবার ওই ওপর থেকে ধরবো ঠাকুর ঘর থেকে ধরে একবার নিচে চলে আসবে, পটি আর তারা একটুখানি এই বাড়িতে আছে নিয়ে চলে আসবে। দাঁড়া, কিন্তু কাল পটি ধামাটা মারি,
মারো গা, আমি চলে যাবো দি মার।
আরে ছি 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 ছি, রাতে ফ্যানটা ধরবো না তো তুমি? হ্যাঁ
তুই সব পারিস, যার মুখে চুপা আছে সে সব পারে, যার মুখে হাড় নেই, যার বড় বড় কথা চুপা।
চলেছে। না ভালো না, ভালো বলো।